হ্যালো ডিয়ার্স, কেমন আছো সবাই? এখন টপিক হচ্ছে আমাদের গোলীয় দর্পণে আলোর প্রতিফলন। আর এখানে একটাই মোটিভেশন, ব্রিলিয়েন্টরা বুঝে আর মুখস্থ করে কারা? গাধারা। ওকে, তাহলে এখন টপিক হচ্ছে গোলীয় দর্পণ। কিন্তু গোলীয় দর্পণ কি সেটা আমরা আগের দিনে ভালো করে ডিসকাস করে নিয়েছি, বুঝে গেছি পুরো যে গোলীয় দর্পণ কোন জিনিসটাকে বলা যায় কোনটাকে বলা যায় না। আর এটাও জানি গোলীয় দর্পণ দুই প্রকার, এক হচ্ছে উত্তল দর্পণ আর এক হচ্ছে অবতল দর্পণ। ওকে, এটা আমরা আগের দিনে দেখেছি। কিন্তু প্রতিফলন সম্বন্ধে আইডিয়া আছে তো? আরে থাকবে, একদম থাকবে, কারণ আমরা ক্লাস সেভেনে পড়েছি, ক্লাস এইটে পড়েছি, আবার ক্লাস নাইনেও পড়েছি, যেখানে ছিল একটা চ্যাপ্টার, সেটা ছিল শব্দ, আর শব্দ পড়েছিলাম শব্দের প্রতিফলন। প্রতিফলন বলতে কি বুঝি? প্রতিফলন হচ্ছে যে কোনো একটা আলো বা সাউন্ড যদি যায়, কোনো একটা আলো যাক বা একটা সাউন্ড, একটা যায় আর একটা তলে ধাক্কা খেয়ে আবার সেই দিকে ফিরে আসে, এইটা হচ্ছে একদম গামার ভাষায় প্রতিফলন, ঠিক না? যেমন শব্দের প্রতিফলন কেমন হচ্ছিল, আমরা একটা পাহাড় থেকে চিল্লাচ্ছিলাম হ্যালো, একটা কোথাও যায় ধাক্কা খাচ্ছিল নিচে কোনো একটা অনেক দূরে যায়নি, দেয়ালে, পাহাড়ের কোনো দেয়াল দেয়ালে ধাক্কা খাচ্ছিল, আবার ফিরে আসছিল, শব্দের প্রতিফলন হচ্ছিল, তখন আমরা শুনতে পাচ্ছিলাম আবার হ্যালো, ঠিক পাচ্ছিলাম কিনা? সেরকম আলোরও কিন্তু প্রতিফলন হয়, মানে আলো এই সাইড থেকে আসে রশ্মি, আর আবার এসে নিয়ে একটা তলে ধাক্কা খেয়ে আবার ফিরে এই সাইডে যায়, যে মাধ্যমে আসে সেই মাধ্যমে আবার ফিরে যায়, ঠিক? ওকে, আর যে রশ্মিটা এখান থেকে আসছে, যে রশ্মি বা শব্দ রশ্মি যেটাই বলো, ঠিক আছে, আলোক রশ্মি বলো বা শব্দ রশ্মি বলো, যেটাই বলো, যেটা এদিক থেকে আসে সেটাকে বলা হয়, এই রশ্মিটা যেটা পড়ে প্রতিফলক তলে, এইটাকে যে তলটাতে পড়ে যেখানে দেয়ালটা থাকে, এই তলটা, এই তলটাকে বলা হয় প্রতিফলক তল। কি বলা হয়? প্রতিফলক, প্রতিফলক তল। যে তলে প্রতিফলন হয় সেই তলটাকে বলা হয় প্রতিফলক তল। আর যে রশ্মিটা এই সাইড থেকে আসছে, মানে যে রশ্মিটা আসে ওই সাইড থেকে, সেই রশ্মিটাকে বলা হয় আপতন রশ্মি। ওকে, এসব তো জ্ঞান আগে থেকে আছে আমি জানি, আপতন রশ্মি। আর যেটা প্রতিফলন, এখানে প্রতিফলক তলে প্রতিফলিত হওয়ার পরে এই সাইডে যায়, সেই রশ্মিটাকে বলা হয় কি? প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত রশ্মি। তাহলে এই সম্বন্ধে জ্ঞান কমপ্লিট। আগে জানি, জাস্ট আমরা একটু মনে করে নিলাম যে যে রশ্মিটা আসে নিয়ে, যে রশ্মিটা আসে সেটাকে বলা হয় আপতন রশ্মি। ওকে, আর কি দেখেছি যে এটা হচ্ছে প্রতিফলক তল। তো যে রশ্মিটা এদিকে আপতিত রশ্মি এসে প্রতিফলক তলে প্রতিফলিত হয়ে আবার যখন ওই মাধ্যমে ফিরে যায় একটা সাইডে, তখন সেইটাকে বলা হয় প্রতিফলিত রশ্মি, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, প্রতিফলক তল। আর যদি আমরা এর মাঝে একটা লম্ব টানি, যেটা আমরা দেখেছিলাম প্রতিফলনের সূত্র যখন আমরা পড়েছিলাম ক্লাস নাইনে, ওকে, ঠিক আছে, তাহলে যদি একটা এখান থেকে আমরা লম্ব টানি, তাহলে এই দিকে যে কোণটা পাবে সেই কোণটা কি বলা হয়? বলা হয় আপ আরে ইয়ার আপতন কোণ বলা হয়। কি আপতন কোণ, যেটাকে আমরা কি বলি?
আই দ্বারা দেখি, স্মল I. আর এই যে কোণটা সৃষ্টি হচ্ছে সে কোণটা কি বলা হয়? প্রতিফলন, প্রতিফলন, প্রতিফলন কোণ বলা হয়, যেটাকে আমরা দেখি আর দ্বারা, আর দ্বারা রিফ্লেকশন, ঠিক আছে? বুঝতে পেরেছো তো? তাহলে এই সব সম্বন্ধে জ্ঞান এসে গেছে, মনে পড়ে গেছে প্রতিফলন সম্বন্ধে সবকিছু। এবার চলে আসছি আমাদের গোলীয় দর্পণের প্রতিফলন। তো প্রতিফলনের সব থেকে একদম সাধারণ উদাহরণ হচ্ছে যে আয়না, মানে যখন আমরা একটা আয়না দিয়ে রাখা থাকে, ঠিক আছে, এটা হচ্ছে মনে করো আয়না। এবার যখন আমরা এই সাইড থেকে আসছি নিয়ে দাঁড়ালাম এখান থেকে, তো অফকোর্স এই সাইডে আমাদের লাইটটা, আমরা যেখানে আছি, তো আমাদেরকে দেখতে কি করে পাই? অবশ্যই আমাদের লাইট আছে, আমাদের লাইট পড়ছে তার জন্য দেখতে পাই না। তো আমাদের যে শরীরটা এখান থেকে রিফ্লেক্ট হয়, আর রিফ্লেক্ট হয় যায় নিয়ে আবার এই সাইডে মুড়ে যায়, তো সেইখানে আমরা দেখতে পাই আমাদের একটা প্রতিবিম্ব। এই যে আমাদের একটা প্রতিবিম্ব আয়না দেখা যায়, সেটা হচ্ছে পুরোপুরি একটা প্রতিফলনের এক্সাম্পল, উদাহরণ, ঠিক আছে? যেখানে আমরা দেখতে পাই যে উল্টো হয়ে গেছে এটা, যে আমরা এই সাইডটা দেখছিলাম, তো আমার লাইটটা থেকে আমার প্রতিবিম্বটা এই সাইডে রিফ্লেক্ট হলো, আর যেখানে আমরা দেখতে পাচ্ছি আমার নিজের বডিটাকে। তো এটা হচ্ছে প্রতিফলনের সব থেকে মোস্ট মোস্ট সাধারণ একটা উদাহরণ। ওকে, তাহলে প্রতিফলন সম্বন্ধে জ্ঞান এসে গেছে একটু হলো। কিন্তু এটাও তো একটা আয়না বা এটা একটা দর্পণ, তো এই দর্পণে তো একদম ইজি, আমরা যখন দাঁড়াই তো সেম টু সেম সেরকমই দেখা যায়, জাস্ট একটু উল্টো হয়ে যায়, প্রতিফলিত হয়, এখানে যে লাইটটা লাগে আমাদের প্রতিবিম্বটা যায়, এখানে প্রতিবিম্ব এখানে দেখা যায় একটু উল্টো দেখা যায়, ঠিক আছে? তো এটা সব জায়গাতে একটা আয়না বা একটা আয়না হয়, একটা সাধারণ আয়না। এটা কি আয়না? একটা একটা সাধারণ আয়না, একটা সাধারণ দর্পণ। কিন্তু গোলীয় দর্পণ আমরা জানি যে কখনো ফোলা হয়, কখনো চ্যাপ্টা হয়, মানে কখনো ফোলা যেটা হচ্ছে উত্তল দর্পণ, কখনো চ্যাপ্টা, তো এটা হচ্ছে অবতল দর্পণ। তো এই সব দর্পণে যদি এখানে আমরা দাঁড়াই তাহলে আমাদের প্রতিবিম্ব কি এরকম সেম টু সেম দেখা যাবে? দেখা যাবে না ভাই, কোনো হয়তো কোন জায়গায় গেঁড়া দেখা যাবে, কোন জায়গায় হয়তো লম্বা দেখা যাবে, ঠিক আছে? যদি আমরা দাঁড়াই এখানে, এখান থেকে দেখিয়ে দিকে, ঠিক আছে, অবতল একটা দর্পণে, তাহলে কি হবে? অবতল দর্পণ দেখতে গেলে আমাদের কি দেখাবে? চ্যাপ্টা দেখাবে, অফকোর্স অফকোর্স চ্যাপ্টা দেখাবে। আর এই সাইডে উত্তলে দেখি, তাহলে উত্তলে কি উত্তলও চ্যাপ্টা দেখাবে, কিন্তু কিন্তু ফুলে যাবে একদম শরীরটা ওটাই, ঠিক? মানে কোনটা হাইট কম দেখাবে, কোনটা চ্যাপ্টা দেখাবে, কোনটা লম্বা দেখাবে, এরকম ব্যাপার আছে, যেটা শুধু শুধু কোথায় হয়? গোলীয় দর্পণে হয়। তাহলে কিভাবে কিরকম করে একটা প্রতিবিম্ব বা একটা মানে প্রতিফলন হয় এই গোলীয় দর্পণে, সেই সম্বন্ধে জানবো আজকে, আর এটা হচ্ছে আজকের টপিক। ওকে, তো চলো যাওয়া যাক, চলে যেতে হ্যাঁ চলে যেতে হ্যাঁ। তো উত্তল দর্পণ আর অবতল দর্পণ সম্বন্ধে আমার মনে হয় না তোদের কোনো ডাউট রয়েছে আগের ক্লাসটা দেখার পরে, ঠিক? তাহলে এখানে মনে কর, মনে কর একটা আয়না আছে, ঠিক? এইটা হচ্ছে একটা, এইটা একটা হচ্ছে আয়না, এই আয়নার নাম দিলাম একটা হচ্ছে এদিকে হচ্ছে এম আর এদিকে হচ্ছে এম ডট, এটার নাম। আর এই সাইডটা হচ্ছে প্রতিফলক তল, ঠিক আছে? মানে এই সাইডটা আয়না লাগা আছে। তো এটা বল আমি কোন কোন দর্পণের ছবি আঁকলি? যদি এই সাইড থেকে আমরা দেখি তো অফকোর্স এটা এইখানে যদি দেখি প্রতিফলক তল দিয়ে আমরা, আর এই সাইড থেকে দেখি তাহলে কি দেখতে পাচ্ছি এখানে? এটা হচ্ছে একটা অবতল দর্পণ, ঠিক? একটা অবতল দর্পণ হচ্ছে কি না? এটা একটা অবতল দর্পণ। ওকে, তো এই যে একটা অবতল দর্পণ আছে, ঠিক আছে, তো মনে কর এই দর্পণের ভালো করে মনে করো যে আগে জ্যামিতি করেছিলাম, তো এটা কি ছিল? এই যে পয়েন্ট ছিল, এই পয়েন্টটা কি ছিল? এই পয়েন্টটা দাদা হচ্ছে মেরু, আর এইটা যে গোলকের অংশ সেই গোলকের কেন্দ্রটাকে বলা হয় এই দর্পণের বক্রতা ব্যাসার্ধ, যেটা আমরা দেখেছিলাম। আমরা অনুমান করতে পারি যে এখানে হতে পারে বক্রতা ব্যাসার্ধ, ঠিক বুঝতে পারছি তো? আর এই যে লাইনটা টেনেছি এই লাইনটাকে বলা হয় কি? প্রধান অক্ষ বলা হয়। এটা কি বলে লাইনটাকে? প্রধান অক্ষ বলে। তো এই সম্বন্ধে আমার মনে হয় যে কোনো রকম ডাউট আছে তোদের। ওকে, তো এইবার একটা জিনিস ভাবো, এটা হচ্ছে মেরু, এটা হচ্ছে বক্রতা কেন্দ্র, এটা হচ্ছে প্রধান অক্ষ, আর এটা হচ্ছে একটা অবতল লেন্স বা অবতল দর্পণ। এবার যদি একটা রশ্মি সোজা এই যে প্রধান অক্ষ আছে এখান থেকে, ঠিক আছে, এই সরাসরি একটা যে রশ্মি, একটা আলোক রশ্মি যদি এখান থেকে আসতে নিয়ে পড়ে, যেখানে পি থেকে উৎস সৃষ্টি হয়েছে মনে করো, ঠিক আছে, একটা টর্চ নিয়ে আসে পিতে আর ডাব্লিউ একটা আলোক রশ্মি, তো আলোক রশ্মিটা যাওয়ার পরে এই অবতল দর্পণে কিন্তু এইভাবে যাবে আর কি, আর এইভাবে একটা রশ্মি জানিয়ে এই মনে করো একটা কিউ এখানে নাম আছে, এই স্থানটার নাম হচ্ছে কিউ, তো এইখানে জানি এই পয়েন্টটা, এই বিন্দু হচ্ছে কিউ মনে করো, তো এইখান থেকে একটা আপতিত রশ্মি যায় নিয়ে এই কিউ বিন্দুতে পড়লো, এবার পড়ার পরে এখানে অবভিয়াসলি প্রতিফলক হবে, কি হবে? প্রতিফলন হবে। এইখানে কি এটা হচ্ছে প্রতিফলক তল, তো পুরোটা পুরোটা এটা হচ্ছে পুরোটা প্রতিফলক, প্রতিফলক তল। তো এইখানে যে রশ্মিটা আপতিত রশ্মি এখানে যাওয়ার পরে এখানে প্রতিফলিত হয়ে একটা প্রতিফলন রশ্মি এই সাইডে যাবে, যাবে কি না? তো এই সাইড থেকে আপতিত রশ্মি আইলো আর এই সাইডে প্রতিফলিত হয়ে গেল। এখানে কোনো ডাউট? এটা হচ্ছে প্রতি আপতিত রশ্মি, এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি, এর নাম দিয়ে দিলি মনে করো আমরা আর নাম দিয়ে দিলি, ঠিক আছে, এই পয়েন্টের নাম দিলি আমরা আর। ওকে, এটা ধরে নিচ্ছি আমরা আর। তাহলে কি এই যে এই যে পি কিউ, পি কিউ হচ্ছে কি আপতিত রশ্মি, আপতিত রশ্মি, আর কিউ আরটা কি হচ্ছে? কিউ আরটা হচ্ছে প্রতিফলিত, প্রতিফলিত রশ্মি। এখানে কোনো ডাউট আছে? আর সিটা কি? সি হচ্ছে বক্রতা, কি সি হচ্ছে কি বক্রতা, বক্রতা কেন্দ্র। তো এবার একটা জিনিস আমরা জানি যে ভালো করে দেখো, যদি এই কিউ আর এই সিটাকে যদি আমরা জয়েন করে দিই তো আমরা বলতে পারি যে কিউ সি, কি বলতে পারি? কিউ সিটা কি হচ্ছে? এই যে কিউ সি হচ্ছে, কিউ সিটা এটা কি হচ্ছে বলতে পারি যে ব্যাসার্ধ, বক্রতা ব্যাসার্ধ বলতে পারি, বক্রতা, হ্যাঁ বক্রতা ব্যাসার্ধ বলতে পারি কি? কারণ আমরা ভালো করে জানি যে এটা যদি হয় তো পুরো যদি একটা গোলক হয় এই সাইডে, তো এই সাইডে দেখো আর এই সাইডে দেখো আর এখানে দেখো বা এই পয়েন্টে দেখো, যেখানে দেখো এটা হচ্ছে একটা ব্যাসার্ধ, হচ্ছে কি না? তো এটাকে বলতে পারি যে বক্রতা ব্যাসার্ধ, ঠিক আছে? তো এটা অফকোর্স এটা হচ্ছে একটা বক্রতা ব্যাসার্ধ, বা যদি একটা লম্ব টানা হয়, লম্ব ধরে নিই, তো এইখানে একটা আমরা কোণ পাচ্ছি, আর এই কোণটাকে আমরা কি জানি, যদি লম্ব টানি এটা বক্রতা ব্যাসার্ধ বলো, এটা বক্রতা ব্যাসার্ধ হয়, বা বা বলতে পারো হয়তো লম্বকে টেনে নিয়েছি, তো এই বক্রতা ব্যাসার্ধটাকে আমরা টেনে নিয়েছি লম্ব হিসেবে, ঠিক আছে? তো এইখানে যে কোণ সৃষ্টি হয়, তো এটা অবভিয়াসলি হবে আয়, কি হবে এটা আপতন কোণ হবে এটা, আর এই যে কোণটা এখানে সৃষ্টি হয়েছে সেই কোণটা কি হবে, প্রতিফলন কোণ হবে কি না? তো এইখানে একটা জিনিস নোটিস কর, এইখানে আপতন কোণ কোনটা হবে? আরে ইয়ার আপতন কোণ কোনটা হবে? আপতন, আপতন কোণ কোনটা হবে রে? আপতন কোণ হবে পি, কি হবে? পি কিউ সি হবে, P Q C, P Q C হচ্ছে এখানে আপতন কোণ, ঠিক আছে? আরেকটা এখানে কোণ সৃষ্টি হয়েছে যেটা এই লম্বর সাথে, সেটা হচ্ছে এখানে আরেকটা কি আছে, আরেকটা আছে কিন্তু প্রতিফলন কোণ, প্রতিফলন, প্রতিফলন কোণ। তো প্রতিফলন কোণ কোনটা এখানে বলতো? প্রতিফলন কোণ হচ্ছে কি C Q R, C Q R R, ঠিক আছে, সি কিউ আর, এটা হবে কি না? কারণ এইখানে রয়েছে আপতিত রশ্মি, এই যে লম্বের সাথে এই যে আপতন, আপতিত রশ্মিটা এই লম্বর সাথে যে কোণটা করেছে সেই কোণটা আমরা কি বলি? প্রতিফলন কোণ, যেটা আমরা বলতে পারি আই, ঠিক আছে না, সরি সরি আপতিত, আপতিত কোণ, যেটা আমরা ডেট করি আই দ্বারা। আরেকটা আছে লম্বর সাথে এই যে প্রতিফলন রশ্মিটা একটা কোণ করেছিল এই লম্বর সাথে, সেই লম্বটা কি হচ্ছে আর, আর এই আরটা কি বলতে পারি? প্রতিফলন কোণ বলতে পারি, ঠিক? তাহলে এখানে কোনো রকম ডাউট আছে কি বল, ভেবে দেখ, ভেবে দেখ। আরেকটা জিনিস নোটিস করো যে আমরা প্রতিফলনের সূত্র যেখানে পড়েছিলাম তো সেখানে দেখেছিলাম যে আপতিত কোণ আর প্রতিফলন কোণ কিন্তু দুটোই সমান সমান হয়। তাহলে এখান থেকে বলতে পারি, মানে বলতে পারি যে আপতিত কোণ, এই যে আপতিত কোণ রয়েছে, আপতিত কোণটা আর এই যে প্রতিফলিত কোণটা আরটা, এই দুটো কিন্তু সমান, এটা কিন্তু বলতে পারি, বলতে পারে কিনা? এটাতে কোনো ডাউট রয়েছে? ডাউট তো কোনো নেই, কোনো ডাউট রয়েছে কি? কোন রকম এখানে কিন্তু ডাউট নেই, ঠিক আছে? ডাউট নেই কোনো রকম, মানে কি আপতিত রশ্মি প্রতিফলিত দুটো হচ্ছে সমান। মানে এখানে যেটা রয়েছে যে এখানে যে কোণ রয়েছে, কোণ, কোণ P Q C, P Q সিটা আর কোণ যে রয়েছে সি কিউ আর, এই দুটো কিন্তু সমান, এটাতে কোনো রকম ডাউট নেই, কারণ এটা আমরা পড়েছিলাম সূত্র হিসেবে, প্রতিফলন সূত্র হিসেবে, যে যদি কোথাও একটা, যদি কোথাও প্রতিফলন হয় আর সেখানে যদি দুটি কোণ সৃষ্টি হয়, যেটা হচ্ছে আপতন কোণ আর একটা হচ্ছে প্রতিফলন কোণ, ওই আপতন কোণ আর প্রতিফলন কোণ দুটি হয় কিন্তু সমান, ঠিক আছে, এটা আমরা আগে পড়েছিলাম। কিন্তু এখানে আরেকটা জিনিস নোটিস করো এটা হচ্ছে প্রধান অক্ষ রয়েছে, মেরু থেকে মেরু থেকে বক্রতা কেন্দ্র পর্যন্ত যে টানা হয়েছে এর একটা লাইন, সেটা হচ্ছে প্রধান অক্ষ। তো প্রধান অক্ষের উপরে একটা একটা এখানে বিন্দুতে এর নাম দিচ্ছি এফ। তো এই বিন্দুতে কিন্তু টাচ হয়েছে, এই যে প্রতিফলন হচ্ছে, এই যে যে আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি যখন হয়, প্রতিফলনের পর এই প্রতিফলিত রশ্মিটা এখানে কিন্তু প্রধান অক্ষকে একটা বিন্দুতে টাচ করেছে, সেই বিন্দুটার নাম হচ্ছে কিন্তু এফ। নাম দিলে আমরা এফ হচ্ছে, দেখেন টাচ তো হবে না, এটাকে ডেকে নিয়ে পার হচ্ছে। তো তো প্রধান অক্ষের উপরে একটা বিন্দু এখানে সৃষ্টি হয়েছে, সেই বিন্দুটা কি এখানে টাচ হয়েছে এখানে, এইটা বিন্দুটাকে বলা হচ্ছে এফ। ঠিক বুঝতে পারছো তো, এটাকে বলা হয় এফ। তো দেখতে পাচ্ছি এখানে সেম, এটা হচ্ছে এফ, এটা কি, এটা হচ্ছে এফ। তো এইবারে এটা হচ্ছে, তো এরকম যেটা দেখতে পেলে, তো এবার যদি আমরা দেখি যে এটা হচ্ছে একটা অবতল তলের ক্ষেত্রে, তো এবারে আমরা দেখতে পারি উত্তল তলের ক্ষেত্রে। তো উত্তল যদি একটা তল থাকে, উত্তল একটা যদি দর্পণ থাকে, তো উত্তল দর্পণ এই সাইডটাকে দেখবো। তো এই সাইড উত্তল দর্পণে ভালো করে জানি আমরা যে বক্রতা, এই মেরু হচ্ছে এইটা, এটা হচ্ছে মেরু, আর এর এই সাইডে কিন্তু বক্রতা কেন্দ্র থাকে, যেটা হচ্ছে সি। ঠিক, তো এবার যদি এখান থেকে একটা রশ্মি এদিক থেকে আসে, তো রশ্মিটা, আরে ইয়ার ব্ল্যাক কলমে লিখি, তো যদি এখান থেকে একটা রশ্মি আসে, ঠিক আছে, তো রশ্মিটা আসার পরে কোন দিকে যাবে? অফকোর্স এই দিকে উঠে যাবে। এটা আপতিত রশ্মি, আপতিত রশ্মি এখানে প্রতিফলক তলে, এর প্রতিফলক তল ফুলাটা না এদিকে উঁচুটা, তো এখানে দেখতে পাচ্ছি আপতিত রশ্মি আসে নিয়ে আবার কিন্তু এখানে প্রতিফলিত, প্রতিফলক তলে, এটা প্রতিফলক তল, প্রতিফলক তল প্রতিফলিত হয়ে কিন্তু এই সাইডে প্রতিফলিত রশ্মি চলে যাবে। ঠিক, তো এইখানে একটা জিনিস ইমাজিন করো যে এইখানে যদি আমরা ডট ডট দিয়ে দেখতে যাই, তাহলে এইখানে হচ্ছে এর নাম দিচ্ছি আমরা এফ। তো আমাদের মনে হবে এই বিন্দুটা, তো আমাদের যদি দেখি ভালো করে তাহলে মনে হবে যে এই বিন্দুটা থেকে কিন্তু এইটা বার হচ্ছে, প্রতিফলিত রশ্মিটা কোথা থেকে বার হচ্ছে, এই বিন্দু থেকে বার হচ্ছে। ঠিক আছে, বার হচ্ছে, এটা বলতে পারি কিনা? এটা বলতে পারি আমরা। ঠিক, তো এই হচ্ছে সেম টু সেম ব্যাপার, এখানে কোনো রকম ইয়ে নেই। আহ যেটা দেখতে পাচ্ছি যে এখানে একটা অ্যাপ রয়েছে, এটাকে বলা হয় অ্যাকচুয়ালি ফোকাস, ফোকাস বলা হয়, ঠিক আছে, মুখ্য ফোকাস বলা হয়, যেটা আমরা এরপর দেখবো ভালো করে। ঠিক, আর এটা থেকে দেখতে পাচ্ছি যে যেহেতু এটা যেহেতু অবত উত্তল দর্পণের ক্ষেত্রে এই বক্রতা কেন্দ্র কিন্তু এই বাইরে হয়, উল্টো দিকে হয়, পেছন দিকে হয়, তার জন্য আমরা দেখতে পারি যে মনে হচ্ছে যে এই বিন্দু থেকে কিন্তু এটা বার হচ্ছে। ঠিক, বুঝতে পারছো? তাহলে এর ক্ষেত্রে একটা জিনিস নোটিস করো যে এই অবতল দর্পণের ক্ষেত্রে যেটা আমরা মুখ্য ফোকাস বলবো, সেটা কিন্তু কোন দিকে আছে, ভিতর দিকে আছে। এই অবতল দর্পণের ভিতর দিকে আছে, আর এই যে রয়েছে উত্তল দর্পণ, উত্তল দর্পণ কিন্তু বাইরের দিকে রয়েছে। ঠিক, তাহলে এখানে কোনো রকম ডাউট নেই, তো সেম টু সেম এটা হচ্ছে এরকমই। ঠিক আছে, তাহলে এই যে লেখাচিত্র দেখতে পারলে তখন থেকে এটা এটা হচ্ছে কিন্তু যে প্রতিফলন যখন হয় তখন এই উত্তল দর্পণ আর অবতল দর্পণে কি রকম কি রকম মানে লেখচিত্র আসবে, সেই লেখচিত্রটা হচ্ছে এটা। বুঝতে পারলে? বুঝতে পারছো তো? তাহলে কি এবার জিনিস নোটিস করো, এবার জিনিস আরেকটা নোটিস করো, এবার জিনিস আরেকটা নোটিস করো, ভালো করে দেখো, বিরক্ত হয়েও না, জাস্ট ওয়েট, জাস্ট ওয়েট, একটু একটু ভাই একটু। এটা হচ্ছে আরে উত্তল দর্পণ, অবতল দর্পণ লেখো, সব অবতল দর্পণ বেস্ট লাগে আমার, ঠিক আছে? তো এটা হচ্ছে অবতল দর্পণ। এবার যখন এর হচ্ছে এটা বক্রতা কেন্দ্র, এর হচ্ছে এটা মেরু, আর এখান থেকে রশ্মিটা আসছে যেটা হচ্ছে, আরে হ্যাঁ এখান থেকে রশ্মিটা আসছে, রশ্মিটা এসে এখানে প্রতিফলিত হয়ে এদিকে চলে আসছে। তো এটা হচ্ছে এফ, এটা হচ্ছে এফ যার নাম দিয়েছি, আর এটা হচ্ছে নাম দিয়েছিলাম কি রে, এর নাম দিয়েছিলাম পি, এর নাম দিয়েছিলাম কিউ, এটা হচ্ছে এম, এটা হচ্ছে এম ডট এদিকে, আর এর নাম দিয়েছিলাম আমরা পি, ঠিক আছে? তো এইখানে আর এটা জয়েন করেছিলাম এখানে ডট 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 দিয়ে, যেটা হচ্ছে বক্রতা ব্যাসার্ধ বা লম্ব যেটা বলি, আর এটা হচ্ছে ঠিক। তাহলে এটা এখানে কোনো সৃষ্টি হচ্ছিল, এখানে সৃষ্টি হচ্ছিল একটা আপতন কোণ, আর এখানে সৃষ্টি হচ্ছিল একটা প্রতিফলন কোণ। তো একটা জিনিস নোটিস করো যে আমরা এই হচ্ছে জাস্ট একটা রশ্মি যাচ্ছে আর প্রতিফলিত হয়ে প্রতিফলিত হয়ে প্রতিফলিত হয়ে আরেকটা রশ্মি বার হচ্ছে। কিন্তু যদি আমরা এক গুচ্ছ আলো রশ্মি মানে অনেকগুলো আলো রশ্মি যদি আমরা এখান থেকে পাঠাই, তো সবগুলো আইসে ধাক্কা খাবে, আর আইসে কিন্তু জাস্ট এই যা রয়েছে অ্যাপ সেইখান দিয়েই পার হবে। আরো পাঠাবি, আরো আসে নিয়ে কিন্তু আবার ধাক্কা খাবে, এখানে প্রতিফলিত হয়ে প্রতিফলিত হয়ে প্রতিফলিত হয়ে আবার এই অ্যাপ বিন্দু দিয়ে পার হবে। আরো পাঠাবি, আরো রশ্মি কিন্তু এই অ্যাপ দিয়ে পার হবে। এইটা হচ্ছে বাস্তব, এটা হয় রে ভাই, জাস্ট একবার মানে প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? যত আলো রশ্মি আসবে যেখানেই পড়ুক যে বিন্দুতে, কিন্তু পার হয়ে সব সময় কিন্তু এই অ্যাপ দিয়ে, এই অ্যাপ দিয়ে পার হবে। মানে যত এক গুচ্ছ আলোক রশ্মি যদি এটা দিয়ে যায় আর প্রতিফলক তলে যে কোনো বিন্দু প্রতিফলিত হয়ে কিন্তু জাস্ট এই অ্যাপ রয়েছে, এই বিন্দুটা অ্যাপ, সেইখান দিয়েই পার হবে। তো যে রশ্মি আসুক এখান দিয়েই পার হবে, ঠিক আছে? এইখান দিয়েই পার হবে, এইখান দিয়েই পার হবে। তার জন্য এই বিন্দুটাকে বলা হয় মুখ্য ফোকাস। বুঝতে পারলে তাহলে কেন বলা হয়? এই যে রয়েছে অ্যাপ বিন্দুটা, এই বিন্দুটাকে বলা হয় অ্যাপ বিন্দুটা, এটাকে বলা হয় মুখ্য ফোকাস। কি বলা হয়? মুখ্য ফোকাস। তো সেম টু সেম যদি আমরা দেখতে চাই যে অবতল দর্পণের ক্ষেত্রে, তো অবতল দর্পণ নামদের, ঠিক আছে? তো অবতল দর্পণ যেন সেম টু সেম হয়, এটা হচ্ছে সি এদিকে, এটা হচ্ছে ফোকাস দৈর্ঘ্য, এখান থেকে ছিলাম যে এদিকে আসছিল, আর মনে হচ্ছিল এদিকে প্রতি এদিকে আপতন কোণ যাচ্ছিল, আপতিত রশ্মি, আর প্রতিফলন প্রতিফলিত কোণের প্রতিফলনের পর এদিকে যাচ্ছিল, আর মনে হচ্ছিল যে অ্যাপ দৈর্ঘ্য থেকে বার হচ্ছে। তো সেম টু সেম অনেকগুলো যত আলো রশ্মি, এক গুচ্ছ আলো রশ্মি যদি আসে নিয়ে আবার যদি এখানে আসে ধাক্কা খায় যে কোনো জায়গায়, আর এদিকে বার হয়ে যাবে, তো সবগুলা মনে হবে যেন এই অ্যাপ থেকে বার হচ্ছে, সবগুলা মনে হবে যেন আমরা এই অ্যাপ থেকে বার হচ্ছে। যত রশ্মি এখানে আসে প্রতিফলিত হবে সবগুলা মনে হবে যেন অ্যাপ থেকে বার হচ্ছে, মানে দেখলে মনে হবে যে সবগুলা যেমন এই অ্যাপ থেকেই বার হচ্ছে। তার জন্য অবতল দর্পণ বলো এই অবতল দর্পণের ক্ষেত্রে এফ বলো বা উত্তল দর্পণের ক্ষেত্রে এফ বলো, দুটোই হচ্ছে কিন্তু ফোকাস। ফোকাস কি? ফোকাস, মুখ্য ফোকাস, সরি মুখ্য ফোকাস হচ্ছে, ঠিক আছে? তাহলে কি একটা বিন্দু রয়েছে, এই বিন্দুটা তো মনে হয় যে অবতল দর্পণের ক্ষেত্রে অনেকগুলো আলোকরশ্মি এসে সবগুলো কিন্তু একটা বিন্দু দিয়ে পার হয়ে যায়, সেই বিন্দুটাকে বলা হয় মুখ্য ফোকাস, যেটার নাম হচ্ছে আমরা দিয়েছি এফ, ঠিক আছে? বা একটা অবতল দর্পণ রয়েছে, এই অবতল দর্পণের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে একটা বিন্দু থেকে দেখলে মনে হয় যেমন সবগুলো যতগুলো সোজা আসছে আর চলে যাচ্ছে প্রতিফলিত হয়ে, আপতিত হচ্ছে আর প্রতিফলিত হচ্ছে, সব প্রতিফলিত রশ্মিগুলো যেমন একটা বিন্দু থেকে মনে হয় যে এখান থেকে সবগুলো বার হয়ে আসছে, তার জন্য কিন্তু এটা উত্তল দর্পণের ক্ষেত্রে বলা হয় মুখ্য ফোকাস, আর এটার নাম দিয়েছি আমরা এফ, ঠিক? তাহলে এখানে আরেকটা জিনিস নোটিস করো, এখানে যে রয়েছে অবতল দর্পণের ক্ষেত্রে মুখ্য ফোকাস রয়েছে ভিতরের দিকে, আর এই যে রয়েছে কি বলে উম অবতল দর্পণের ক্ষেত্রে উত্তল দর্পণের ক্ষেত্রে রয়েছে কি মুখ্য ফোকাস কিন্তু পেছন দিকে রয়েছে, ঠিক? তাহলে এখানে কোনো রকম ডাউট আছে কি? ডাউট কোনো রকম নেই, বিরক্ত হয়েও না প্লিজ, জাস্ট আর একটু একটু আর ওকে ওকে। আর এই যে রয়েছে, এই যে রয়েছে মেরু আছে এখানে, এটা কি নাম ছিল এটার? এই পয়েন্টে সবগুলো মিক্সছে, সবগুলো মিস হচ্ছে, তো এটা হচ্ছে এফ, কি বলে মুখ্য ফোকাস। আর এটা কি, এটা পিটা কি, এটা হচ্ছে মেরু, তো মেরু, ঠিক আছে? মানে এই যে রয়েছে পিটা, পি মেরু হচ্ছে, তো পি আর এফ, এই যে পি মেরু থেকে এই যে ফোকাস, মুখ্য ফোকাস, মেরু থেকে ফোকাস, মেরু থেকে মুখ্য ফোকাস এই দূরত্বটা, এই দূরত্বটাকে বলা হয় কি, এই দূরত্বটাকে বলা হয় ফোকাস, কি বলা হয় ফোকাস দৈর্ঘ্য, এটা বলা হয় ফোকাস দৈর্ঘ্য। যেটা এইখান থেকে দেখো এটা হচ্ছে মেরু, মেরু থেকে কি দেখতে পাচ্ছি দেখো, মেরু থেকে, বুঝতে পারছো তো? এই মেরু থেকে ফোকাস, মেরু থেকে মুখ্য ফোকাস, মেরু থেকে মুখ্য ফোকাস পর্যন্ত যে দূরত্বটা, সেই দূরত্বটা হচ্ছে কিন্তু ফোকাস দৈর্ঘ্য। এটাও সেম টু সেম, মেরু থেকে মুখ্য ফোকাস পর্যন্ত দূরত্ব, সেই দূরত্বটাকে বলা হয় কি, এটাকে বলা হচ্ছে কি বলা হচ্ছে ফোকাস দৈর্ঘ্য। তাহলে এখানে কোনো রকম ডাউট আছে কি? যদি ডাউট নেই তো প্লিজ কমেন্ট করো, ডাউট আছে তাহলে আরো ডবল কমেন্ট করো, ওকে? ঠিক। इसके बाद जो है वो हम देखते हैं, হুম এরপরের টপিক চলে যাই, এরপর টপিক চলে যাই, বেশি বড় ভিডিও হবে না, জাস্ট আর একটু, ঠিক, আর একটু, জাস্ট আর একটু। এখানে টপিক রয়েছে সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছের গোলীয় দর্পণ থেকে প্রতিফলন। হ্যাঁ, এখানে বলছে কি সমান্তরাল, সমান্তরাল আলোক, সমান্তরাল আলোক রশ্মি, আলোক রশ্মি গুচ্ছের, আলোক রশ্মি গুচ্ছের সমান্তরাল, সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছের গোলীয় দর্পণ থেকে প্রতিফলন, গোলীয় দর্পণ থেকে প্রতিফলন, প্রতিফলন। ওকে, তাহলে এখানে এটাতে বলছে যে এই যে রয়েছে ওইখানে ছিল জাস্ট একটা, এই যে ছিল একটা অবতল দর্পণ ছিল, তো এটা অবতল দর্পণ ছিল, এই অবতল দর্পণ ছিল, একটা ছিল উত্তল দর্পণ, ঠিক আছে। তো এই অবতল দর্পণ উত্তল দর্পণ দেখছিলাম জাস্ট আমরা একটা রশ্মি এদিকে যাচ্ছিল, মানে এই যে রয়েছে এটা হচ্ছে কি, এটা হচ্ছে প্রধান অক্ষ, এটা সি, এটা হচ্ছে পি, ঠিক আছে। তো এটা ছিল একটা প্রধান অক্ষ। তো প্রধান অক্ষের সাথে যদি সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ, মানে বুঝতে পারছো তো, সমান্তরাল মানে একদম সোজা, এই যে প্রধান অক্ষ রয়েছে, এই যে প্রধান, এটা কি পি মেরু থেকে বক্রতা ব্যাসার্ধ কি, এটা লাইনটা রয়েছে প্রধান অক্ষ। তো প্রধান অক্ষের সঙ্গে যদি অনেকগুলো আলোক রশ্মি এখান থেকে একটা আসছে, দুটো, তিনটো, সোজা সোজা সব সমান্তরাল সমান্তরাল, এগুলো সব আলোক রশ্মি যেগুলো আসছে না এদিক থেকে, যদি অনেকগুলো আলোক রশ্মি এখানে আসে, ঠিক আছে, সোজা আসে একদম, এই যে রয়েছে প্রধান অক্ষের সাথে পুরো সমান্তরাল সোজা এক গুচ্ছ অনেকগুলো আলোক রশ্মি যদি এখান থেকে আসে আর যদি এই প্রতিফলক তলে প্রতিফলিত হয়, তাহলে সবগুলো এসে নিয়ে একটা জায়গায় মিশবে, যেটা আমরা ভালো করে জানি, কি জানি, যেটার নাম হচ্ছে আমাদের মুখ্য ফোকাস। কি নাম হচ্ছে? মুখ্য ফোকাস, এটা হচ্ছে অ্যাপ নাম। তো এই মুখ্য ফোকাসে সবগুলো এসে নিয়ে মিশবে, তাহলে এইটাকে বলি আমরা অভিসারী। কি বলা হয়? সবগুলো এসে নিয়ে এক জায়গায় জড়ো হচ্ছে, সবগুলো সোজা যাচ্ছে আর এসে নিয়ে সবগুলো এসে নিয়ে এক জায়গায় জড়ো হচ্ছে। তো এখানে দেখে কি মনে হচ্ছে, পুরো যেন অভিসারী হচ্ছে, হচ্ছে মনে হচ্ছে না যে পুরো একদম যেন অভিসারী হচ্ছে, যত আলোক রশ্মি আছে সবগুলো এসে নিয়ে এখানে মিশছে, সবগুলো এসে নিয়ে রিফ্লেক্ট হচ্ছে আবার এখানে মিশছে, সবগুলো এসে নিয়ে আবার এখানে মিশছে। তো মনে হচ্ছে যত আলোক রশ্মি আছে সবগুলো এসে নিয়ে জাস্ট এক জায়গায় অভিসারী হচ্ছে। আর এটাকে বলে হচ্ছে না অভিসারী আলোক রশ্মি। কি বলা হচ্ছে এটাকে? অভি অভিসারী অভিসারী আলোক রশ্মি। তো এই অভিসারী আলোক রশ্মি একমাত্র দেখা যায় অবতল দর্পণে। এটা অবতল দর্পণ, তো এটা এটা অবতল দর্পণ। এই অবতল দর্পণে যায় নিয়ে সবগুলো এসে নিয়ে এক জায়গায় জড়ো হচ্ছে, মানে অভিসারী আলোক রশ্মি শুধু আর শুধুমাত্র দেখা যায় কোথায়? এই অবতল দর্পণে দেখা যায়। এবার দেখি আমরা উত্তল দর্পণে কি হচ্ছে। উত্তল দর্পণে হচ্ছে এটা সেম, এটিকে রয়েছে বক্রতা ব্যাসার্ধ, এটা হচ্ছে প্রধান অক্ষ। তো প্রধান অক্ষের সমান্তরাল যদি এসে অনেকগুলো আলোক রশ্মি যদি এসে এসে পড়ে এদিকে, তো সবগুলো এসে নিয়ে বাইরে চলে যাবে, আরো এখান থেকে আসছে বাইরে চলে যাবে, আরো এখান থেকে রশ্মি আসছে বাইরে চলে যাবে। তো যত রশ্মি আসুক সবগুলা কিন্তু এসে নিয়ে পড়ে বাইরে চলে যাবে, সবগুলো এসে বাইরে চলে যাবে। তো দেখে মনে হবে যেন একটা মুখ্য ফোকাস আছে, সেখান থেকে যেন সবগুলা বাইরে বার হয়ে যাচ্ছে, ঠিক আছে, সবগুলা মনে হচ্ছে বাইরে বার হয়ে যাচ্ছে। ওকে, যা রশ্মি যে রশ্মি আসুক, এই যে প্রধান অক্ষের সমান্তরালে সোজা যে রশ্মি এসে পড়বে সবগুলা হলো মুখ্য ফোকাস থেকে, এই যে মুখ্য ফোকাসের র্যাপ, এই মুখ্য ফোকাস থেকে মনে হবে যে সবগুলো যেন বার হয়ে যাচ্ছে ওদিকে, মানে অপসারী হচ্ছে। কি হচ্ছে? অপসারী হচ্ছে।
যতই সোজা আসুক আইসা নিয়ে কিন্তু বাইরে চলে যাবে, সব বাইরের দিকে ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে, তো মনে হচ্ছে অপসারী। তাহলে এইখানে দেখতে পাচ্ছি এই তো রয়েছে সবগুলো এসে নিয়ে এক জায়গাতে আস, মানে যত রশ্মি আসছে সমান্তরাল প্রধান অক্ষের সাথে সবগুলো বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে। তো এইটাকে বলা হয় কি? অপসারী। কি বলা হয়? অপসারী। তো এখানে একটা জিনিস নোটিস করো, এই যদি আমরা অবতল দর্পণের ক্ষেত্রে, যদি অবতল দর্পণ, এটা হচ্ছে অবতল দর্পণ, এই অবতল দর্পণের ক্ষেত্রে দেখি তাহলে একগুচ্ছ অনেকগুলো আলোক রশ্মি এসে নিয়ে একটা অপসারী আলোক রশ্মি পরিণত হয়। আর যদি আমরা দেখি উত্তল দর্পণের ক্ষেত্রে, তো উত্তল দর্পণের ক্ষেত্রে কি হয় যে অনেকগুলো আলোক রশ্মি এসে নিয়ে বাইরে দিকে ছড়ায় পড়ে, অপসারী আলোক রশ্মি রূপান্তরিত হয়। ওকে, তাহলে এখনের টপিক এত মাত্রা পর্যন্ত রাখ, বেশি রাখলে মাথা ঢুকবে না, তারপরে অনেক মনে হচ্ছে গাল দিবি, ঠিক আছে? ওকে, তাহলে বেস্ট অফ লাক, ভালো করে থাকো। এরপরে যে টপিক রয়েছে সেটা হচ্ছে, এরপরটা হচ্ছে অবতল উত্তল দর্পণে অভিসারী অপসারী রশ্মি গুচ্ছের আপতন। এবার তখন থেকে আমরা প্রতিফলন সম্বন্ধে দেখলাম, এবার তারপরে দেখবো কালকে আমরা আপতন সম্বন্ধে। ওকে, মানে কালকে একটু ইন্টারেস্টিং আছে যে আমরা আলোক রশ্মির সাহায্যে কি করে জানালা, মানে জানালা কি করে বানাতে পারি, ঠিক আছে? বাই, ভালো করে থাকো, বেস্ট অফ লাক, ভালো করে পড়াশোনা করো, বাই। পরের লেকচার নিয়ে এখনই আসছি, ওকে।